সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওর মাধ্যমে এমন একজন মহান ব্যক্তির এমন একটা আচরণ দেখাইমো, যে আচরণ দেখলে বা যে ব্যবহার দেখলে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবা। দুই হাজার চোদ্দ সালে USTM বিশ্ববিদ্যালয়ের আচার্য মহবুবুল হক স্যার ইনভাইটেশন করসলা ডক্টর এপিজে আব্দুল কালাম স্যাররে। তো ডক্টর এপিজে আব্দুল কালাম স্যার আমরা সবাই চিনি, তাই হলো ভারতবর্ষের একজন শ্রেষ্ঠ বিজ্ঞানী তথা বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আসলা এবং ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি আসলা, আমরা সবাই জানি। তো তাই চিফ গেস্ট হিসাবে USTM বিশ্ববিদ্যালয় ভিজিট করা তাইছেন। তো চিফ গেস্ট হিসাবে যখন স্টেজে উঠছেন, উঠার পরেও দেখছেন যে তার লাগি একটা সর্বোচ্চ ভিআইপি সিট রাখা হয়েছে, সবচেয়ে দামি এবং আরামদায়ক চেয়ার রাখা হয়েছে। তাই এই চেয়ারটা দেখেও তাই কইছেন এই চেয়ারও ঘোরাও, কারণ তানোর কথা হইল গিয়া তার লগে আর কত মানুষ বইবা, কত ভিআইপি, কত শিক্ষিত মানুষ বইবা, মানে সমান চেয়ারও তাইন বইতা, তাই নিগু দামি চেয়ারও বইছেন না। কিন্তু এখন দেখুন কালাম স্যার মানে স্টেজে উঠছেন, উঠিয়েও কইতরা কিন্তু চেয়ারও ঘোরাইবার লাগে। আপনারা দেখুন তাই কিরকম অর্ডার খতরাও, আচার্য মহবুবুল হক স্যার তাই নিজে চেয়ার অর্ডার সরাইতরা, আপনারা দেখুন ওই যে দামি চেয়ারগু সরাইতরা দেখলানি, দামি চেয়ার সরানির পরে সম মানে ব্ল্যাক কালারের সব চেয়ারগুলো সমান হয়ে গেছে দেখবা, ও চেয়ারও স্যার বইবা। সম্মান দিবার লাগে কিন্তু স্যারে মানে উপরে সাদা কাপড় একটা রাখতরা। এখন বর্তমানে কিন্তু জাতীয় সঙ্গীত চলে, বইবার সময় দেখবা সাদা কাপড়গুলো কইবা হরাইলাও, মানে তান কথা হইল কি আমি ভিআইপি হিসাবে মানে আলাদা হিসাবে বইতাম না, সবর লগে সমান হিসাবে বইতাম। দেখতরানি এখন। এরপরে মানে এখানে গামছা দিবা, গামছা দিতে সময় তাই কিন্তু গোলাপ দিতে মানতা না, দেখবা কইবা আমার হাতও দিলাও। আপনারা দেখুন চান, দেখুন চান, দেখবা একটু পরে আপনারা পুরা ভিডিওটা দেখবা। আপনারা এই ভিডিওর থেকে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। এমনকি আমি নিজেও মুগ্ধ হয়ে গেছি। আমরা অনেক সময় কোনো জায়গায় যাওয়ার পরে আমরা কম শিক্ষিত আমার লাখান কিছু মানুষ আছেন না, যাওয়ার পরে কোনো জায়গায় যদি আমরা সম্মান উম্মান পাই আমরা কিন্তু অনেক ও দেখছে না তাই কিন্তু আত লই লিছেন, গলা দিতে মানছেন না। সত্যিও কিন্তু এরাও আসল মানে মহাপুরুষ, এরাও কিন্তু আসল হইল গিয়া দেশের মানে হিরো, এরাও সমাজের আসল মহাপুরুষ। তো ভিডিওটা আপনারা পুরা দেখেন, পুরা দেখলে অনেক কিছু জানার এবং শেখার আছে। সত্যিও ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের মতো আর মানুষ হয়তো ভারতবর্ষত হয়তো জন্ম নাও নিতে পারেন।
Dear family to kindly felicitate Doctor Kalam sir. I'd also like to request Doctor R K Sharma sir, Pro V C U S T M, to kindly felicitate Doctor Kalam sir.
Thank you very much, sir. We have one of our beloved students, Santosh Hazarika, who has drawn a beautiful portrait of Doctor A P J Abdul Kalam. He has been preserving it for a very long time. I'd like to request Santosh to kindly come onto the stage and present the portrait to Doctor Kalam, sir. And I'll also like, like to request Doctor Mahbubul Hoque to kindly be present on the occasion. Beautiful portrait. Thank you very much, Santosh. Dreams do come true. We have with us Doctor N I Lashkar sir, who has prepared a beautiful poem in respect of Doctor Kalam sir. I'd like to request Doctor N I Lashkar sir to kindly come onto the dais and recite the poem.
Professor A P J Abdul Kalam, dignitaries on the dais, invitees, friends.